ভীষণ মনে পড়ছে তোমাকে আজ, জানো তো, মনে হচ্ছে তোমার ওই মায়াভরা মুখটা যদি আরেকটিবার সামনাসামনি দেখতে পারতাম, হয়তো দেখার পর মনে মনে খুব কষ্ট পেতাম, তাতে কিন্তু খুব একটা ক্ষতি হতো না। যে কষ্ট নিয়ে তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি, যে আঘাত সয়েও আজ আমি নীরব, সে কষ্টের থেকে তোমার দেখে কষ্ট পাওয়ার যন্ত্রণা অতি সামান্য। আমি কি করে বোঝাবো তোমাকে, আজ ভীষণ মনে পড়ছে তোমায়। আকাশে বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে, বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখব বলে বের হতেই তোমার সাথে একসাথে ভেজার ইচ্ছে আঁকড়ে ধরলো আমায়। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু সবাই ভাবছে বৃষ্টির জলে আমি ভিজে গেছি। আচ্ছা, আকাশে বৃষ্টি হলে তো সবাই দেখতে পায়, তবে মনের মধ্যে তুমুল ঝড় তুফান বইলেও কেন সবাই দেখতে পায় না? কেন বিরহকে সবাই ছেলে মানুষই অহেতুক আবেগ নাম দিয়ে তুচ্ছিল্য করে? তোমাকে নিয়ে একটু বেশি আশা করেছিলাম আমি, তাই না? আসলে দোষটা আমারই, যাকে হাজারবার আকুতি মিনতি করেও পেলাম না, তার পিছে বারবার ঘোরাটাই আমার ভুল।